বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ইমানে ও স্বাস্থ্যে সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করব স্প্যাগেটি। স্প্যাগেটি সাধারণত ইটালিয়ান খাবার। বর্তমানে সারা বিশ্বে এই খাবারটি অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এই রেসিপিটি দেখে খুব সহজে বাসায় তৈরি করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ, আপনারা দেখছেন let's cook with Quayum. প্রথমে পরিষ্কার পানি দিব, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পানি ফুটতে দিব। পানি ফোটা শুরু হলে স্প্যাগেটি দিয়ে দিব। আমি স্প্যাগেটিগুলো আস্ত রেখেছি। এখন স্প্যাগেটিগুলো সেদ্ধ করে নিব। স্প্যাগেটি সিদ্ধ হতে দিয়ে মুরগির বুকের মাংস কেটে নিচ্ছি। আমি এখানে 1.5 কেজি ওজনের মুরগির আস্ত বুক নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। মাংসর পিসগুলো মিডিয়াম রাখবো। মাংস কাটা হয়ে গেলে ক্যাপসিকাম কেটে নিব। ক্যাপসিকামের শক্ত অংশ বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আমি শহর থেকে অনেক দূরে থাকি, তাই উপকরণগুলো মন মতো পাওয়া যায় না। ক্যাপসিকাম কাটা হয়ে গিয়েছে। এখন মাংস রান্না করে নেব। প্রথমে তেল গরম করে রসুন কুচি আর পেঁয়াজ কুচি তেলে ভেজে নিব। এবার দিয়ে দিব এলাচ, দারুচিনি, কেটে রাখা মাংস, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মাংস হালকা ভেজে নেব। মাংস তেল ছেড়ে দিলে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা। এবার মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হতে দেব। মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাংসের তেল জেগে উঠলে মাংস নামিয়ে নিব। এবার স্প্যাগেটি রান্না করে নিব। আমি 50 গ্রাম বাটার নিয়েছি। বাটার গলে গেলে 1 চা চামচ আটা বা ময়দা দিয়ে দিব। এবার বাটার দিয়ে ময়দা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে হাফ লিটার গরুর দুধ দিয়ে দিব। দুধ কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে এবং দলা দলা হয়ে যাবে। দুধ ঘন হওয়ার আগেই স্প্যাগেটি দিয়ে দিব, কারণ ঘন হয়ে গেলে বাটার আর দুধের স্বাদ স্প্যাগেটির মধ্যে ঢুকবে না, আলাদা আলাদা মনে হবে। এবার রান্না করা মুরগির মাংস দিয়ে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে মজরেলা চিজ আর কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব পরিমাণ মতো অরিগানো, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে স্প্যাগেটি ঘন করে রান্না করে নিব। ঘন হয়ে আসলে চুলা বন্ধ করে দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ইটালিয়ান স্টাইলের স্প্যাগেটি। এই স্প্যাগেটি বড়রা তো পছন্দ করবেই, সাথে ছোটরাও চেটেপুটে খাবে ইনশাল্লাহ। রেসিপিটি দেখে ঘরে বসেই বানিয়ে ফেলুন মজাদার স্প্যাগেটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করে পাশে থাকার অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবেন, ঘরের তৈরি খাবার খাবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আমার এই চ্যানেলে। আল্লাহ হাফেজ।